তালুকদারের কালেকশন আমার কাছে কয়েক লক্ষ পিস আছে।
এগুলো সব 250-এর মধ্যে।
250 টাকা, 320 টাকা। এই যে একটা লুঙ্গি, বিশাল বড় লুঙ্গি, যা রেট আছে তার থেকে 200 টাকা ছাড়। সর্বনিম্ন 5 পিস কুরিয়ার নিতে পারবো এবং ভিডিও দেখা যদি আইসা বলে ভাই এক পিস নিবো, সেই ক্ষেত্রে পাইকারি দাম। এগুলা পাইকারি দিয়েছি আমরা 800 টাকায়।
ও
প্রতিটা প্রোডাক্টে আমাদের কাছে হাজারের উপরে কালেকশন আছে। বাটিক এটা 140 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকার ঐতিহ্যবাহী শঙ্খ মার্কা লুঙ্গি।
আসসালামু আলাইকুম দর্শক, লুঙ্গির উপরে আজকে থাকবে পাইকারি দাম। মূলত যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সারা বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা আছেন যারা আসলে ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকে চমৎকার একটা ভিডিও। মূলত এখান থেকে সারা দেশে পাইকারি যায় এবং পুরানো একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে এর আগেও আমরা ভিডিও দিয়েছিলাম। তো আমাদের সাথে হুমায়রা কালেকশন থেকে আমাদের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এর আগেও তো আপনার কাছ থেকে ভিডিও দিয়েছিলাম।
জি জি মাইদুল ভাই, আপনার মাধ্যমে আমি আরও ভিডিও দিয়েছি এবং অন্যান্য চ্যানেলেও আমার অনেক ভিডিও মানুষ দেখছে।
আচ্ছা
আজকে আবার একটা ভিডিও করুম, সামনে ঈদ, যেহেতু ঈদ, কিছু একটা ভালো কালেকশন দেখানোর জন্য আর কি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আমাদের শুরুতে কি দেখাবেন?
আমাদের শুরুতে দেখাবো আমরা আমানত শাহ, যেটা আমরা প্রতি পিসে 200 টাকা ছাড় দিয়ে বেচি।
আমানত শাহ, এটা তো যে মূল্য সেই দামই বিক্রি করে।
আমানত শাহ লুঙ্গি। না না, আমাদের এখানে আসলে কেউ যদি এসে বলে আমানত শাহ নিব, নিতে পারবে। এই যে যা রেট আছে তার থেকে 200 টাকা ছাড় ছাড়।
আচ্ছা 200 টাকা স্যার।
হ্যাঁ, এ ভরপুর কালেকশন আছে।
আচ্ছা মানে যেটাই নেই 200 টাকা স্যার।
200 টাকা ছাড়, কেউ 10 পিস 20 পিস 50 পিস যা নেয়।
আচ্ছা তাহলে দেখেন কালার দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
হ্যাঁ
কালারগুলো একটু দেখিয়েছি। কেউ যদি চান অনলাইনে ঘরে বসে এই লুঙ্গিগুলো কিনবেন, তাহলে আপনারা কিন্তু ঘরে বসে এই আইটেমগুলো কিনতে পারবেন যত খুশি। আচ্ছা এখন কথা হচ্ছে অনেকের আসলে এত বেশি প্রয়োজন না, যেহেতু ঈদ উপলক্ষে চায় ফ্যামিলির জন্য নিতে, তারাও কিন্তু সুযোগটা নিবে, বুঝছেন?
হ্যাঁ, না,
যেহেতু আপনি পাইকারি বিক্রি করেন ভাই।
জি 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 পাইকারি।
হ্যাঁ, এখন কথা হচ্ছে সর্বনিম্ন কত পিস কুরিয়ারে নিতে পারবে?
সর্বনিম্ন 5 পিস কুরিয়ার নিতে পারবো এবং ভিডিও দেখা যদি আইসা বলে ভাই এক পিস নিবো, সেই ক্ষেত্রে পাইকারি দাম।
এখানে আসলে আপনি এক পিস নিলেও আপনি কিন্তু পাইকারি দামে পাচ্ছেন। অবশ্যই মাথায় রাখবেন, এক পিস নিতে হলে আপনাকে কষ্ট করে আসতে হবে, কারণ এক পিস তো কুরিয়ারে দিলে যে নিবে তারও পোষাবেন, আপনারও পোষাবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা তারপরে কি দেখাবেন?
তারপরে একটা কালেকশন দেখাই, যেটা ঈদ সামনে, এই একটা স্বপ্নচূড়ার কালেকশন। এটি খুচরা দাম আছে 1200 টাকা।
বাবা স্বপ্নচূড়া। হ্যাঁ এই দেখেন, এখানে এখানে প্রিন্টগুলো দেখেন কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। এই লুঙ্গিটা দেখেন, একটা লুঙ্গি, এই যে এগুলা পাইকারি দিয়েছি আমরা 800 টাকায়।
হ্যাঁ ও 1200 টাকারটা 800 টাকা।
800 টাকা
এমনিতে মূল্য কি দেওয়া আছে এখানে দেখি আমরা।
মূল্য দেওয়া আছে, এই যে মূল্য দেওয়া আছে 1250 টাকা।
1250 টাকা মূল্য দিচ্ছে হলো 800 টাকায়।
এই যে
এগুলো সবই স্বপ্নচূড়ায় একই দামে
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা ওই 2 4টা 5টা বা হ্যাঁ, একই দাম।
ভাই? এটাও কি একই দাম?
এটা সবই একটা কোয়ালিটি, শুধু কালার দেখাইতেছি কয়েকটা।
আচ্ছা রাইট রাইট রাইট,
এই যে ওই স্টেপের মধ্যে ওই একটা কালার।
স্টাফের মধ্যে একটা কালার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এক কালার সাদাও আছে, যদি কেউ সাদা নিতে চায়।
আচ্ছা
এই যে কালারগুলা, এই দেখেন,
ও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা কাপড়, এগুলি পরলে মনে হইব না।
ভাই একটু একটু ধৈর্য সহকারে আমাদের দেখাবেন যাতে আমরা দেখাইতে পারি। মূলত অনেকে আছে যারা আসলে আসতেই চায় না, তারা যদি এভাবে স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠায় এবং পাঠানোর পরে মানে হচ্ছে আপনি সিলেক্ট করলেন, এক একটা থেকে এক একটা পাঠাইতে পারে।
হ্যাঁ, তারপরে এই একটা কালেকশন তালুকদার, এটা বরাবর অনেক চলে, এটা 550 টাকা। এটা খুচরা দাম হচ্ছে সর্বনিম্ন 700 টাকা। এই যে
খুচরা হচ্ছে 700 টাকা, 550 টাকা কিনতে পারবে।
হ্যাঁ, 550 টাকা হোলসেল রেট।
আচ্ছা ভাই, আপনি তো দেখাচ্ছেন, কিন্তু এটা কি এক বান্ডিল থেকেই 4 পিস 5 পিস নিতে হবে নাকি
জি বলেন। এটা কাস্টমার সুবিধা আছে, যদি ভিডিও কল দেয় এক পিস করে চয়েস করে নেয়, আমরা ওটাও দিব, কোনো সমস্যা নেই।
কত পিস সর্বনিম্ন অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন 5 পিস।
5 পিস,
আর আগেই বলছি দোকানে এসে নিলে এক পিসও দিব।
এক পিস নিতে পারবে।
এই যে এগুলা দিলাম, এটা তালুকদারের কালেকশন 550 টাকায়।
আচ্ছা, টাকা কি আপনাকে সব টাকা পাঠায় দিতে হবে নাকি কিছু অ্যাডভান্স করলে পাঠানো যাবে?
আসলে আমরা টাকা ছাড়াও মাল পাঠাইছি, কিছু লোক প্রতারণা করে নেওয়ার পরে ফোন ধরে না, সেই জন্য অনেক 200-300 টাকা শুধু কুরিয়ারের খরচটা নিয়ে আমরা মালটা ছেড়ে দিই। এই যে এগুলো হলো তালুকদারের কালেকশন।
মাশাআল্লাহ,
তালুকদারের কালেকশন আমার কাছে কয়েক লক্ষ পিস আছে।
তাই এগুলো এগুলো এগুলো, হ্যাঁ আচ্ছা, তালুকদার, হ্যাঁ
এই যেভাবে টাল দিয়ে রাখছি মাল, এগুলো সব তালুকদারের। যে পাশে তালুকদার, পাশে আমাদের গোডাউন আছে। তারপরে মনে করেন এগুলা তো কোয়ালিটি দেখাইলাম। এই একটা লুঙ্গি আছে আতিক, যেটা সর্বনিম্ন খুচরা রেট আছে বাজারে 500 টাকা, কিন্তু আমাদের কাছে রেট হলো 320 টাকা।
320 টাকা,
320 টাকা। এই যে একটা লুঙ্গি, বিশাল বড় লুঙ্গি,
বিশাল বড় লুঙ্গি। হ্যাঁ
এই যে এটার নাম হলো আতিক। আতিক এক নামে সবাই চিনে। 320 টাকাতে একটা লুঙ্গি নিলে আপনি সর্বনিম্ন 1 বছর পর পর যারা রাফ ইউজ করে তারাও, আর যারা মাঝে মাঝে লুঙ্গি পরে এগুলো তো শুধু 2 বছর পরলেও শেষ হইব না।
হ্যাঁ, এই যে আতিক লুঙ্গি এক পিস, এক পিসের দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এক পিস 320 টাকা। আর প্রতিটা প্রোডাক্টে আমাদের কাছে হাজারের উপরে কালেকশন আছে।
320 টাকা। আচ্ছা,
সময় সংক্ষিপ্ততার জন্য আমরা তো মাল দেখাইতে পারি না।
যেহেতু আপনি অনেক পুরানো মানে হচ্ছে ব্যবসায়ী,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আমাদের এইগুলো টাল দেওয়া আছে 250 টাকায়।
এগুলো সব 250-এর মধ্যে।
250 টাকা, 250 টাকায় আমি একটা লুঙ্গি দেখাই। এগুলি লেখা আছে 6 হাত, কিন্তু মূলত মালটা হলো 5.5 হাত।
6 হাত, হ্যাঁ
এই যে এগুলা আমাদের প্রোডাক্ট মিনিমাম লক্ষ পিস আছে 250-এর।
5.5, এটা দেখাই যাচ্ছে। এগুলো 250 করে। আচ্ছা,
এই যে একটা কালার দেখাইলাম, এই একটা কালার দেখাই 250-এর।
কালারের শেষ নেই।
বাইরা যারা মনে করবো দেখে নিব, একটু সময় নিয়ে ফোন দিলে সুন্দরভাবে একটা একটা করে বাইছে নিতে পারবো।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 250-এর কালেকশনগুলা, এগুলো আমাদের কয়েক লক্ষ প্রোডাক্ট আছে। আর আরেকটা হলো ঈদ আসলে অনেক সময় মালের দাম বাড়ে, কিন্তু আমরা যেভাবে প্রোডাক্ট স্টকে আছে আমরা মালের রেট বাড়লেও বাড়াবো না, এটা হলো হিসাব।
বাড়াবেন না।
জি জি, এটা এবার দেখালাম যেটা 250।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 টাকা।
মাত্র 200 টাকায়, শুধু 200 টাকায় আপনার কাছে লুঙ্গি চলে যাবে।
250।
শুধু 200 টাকা আপনি দিবেন বাইকে অ্যাডভান্স, বাকিটা আপনি হাতে মাল পাওয়ার পরে তারপর পরিশোধ করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টাকা পরিশোধ করবো জি।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
তাছাড়া আমাদের কাছে লুঙ্গির মধ্যে যেমন বোখারি, স্মার্ট, জয়পাড়া, প্লে কার্ড, এগুলা সমস্ত কিছু স্টকে আছে।
আচ্ছা আচ্ছা,
সময় সংক্ষিপ্তের জন্য আমরা সব দেখাইতে পারি না। এই যে জয়পাড়ার কালেকশনগুলো দেওয়া আছে, এটা ভিডিও কলের মাধ্যমে ভাই দাম জানা জানা নিতে পারবো।
হ্যাঁ,
দামটা জিজ্ঞেস করলেই বুঝতে পারবো যে আমাদের কি পাইকারি রেট না খুচরা রেট। আরেকটা বিষয় হলো আমরা বেশি লোভ দেখায় কাস্টমারের সাথে ভিডিওতে যাই না, কারণ অনেকে দেখায় 80 টাকা 100 টাকা লুঙ্গি আছে, ওগুলো একটা প্রতারণা।
যারা ব্যবসা করে
ফোন দেওয়ার পরে হয়তো ফোন ধরে না, না হয় বলে যে ভাই আপনি এটা কি বলেন, কিন্তু আমাদের যা আছে রিয়েল।
লুকোচুরি কিছু নাই।
না না, লুকোচুরি কিছু নেই।
আচ্ছা, এখন যারা ব্যবসা করে মূলত তারা কিন্তু দেখলে বুঝে যায় আসলে কোনটা কেমন দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের কাছে আমি এগুলি দেখাই না, 130 টাকায় হাজার হাজার পিস কালেকশন থাকে লুঙ্গি, 130, 180, অত কম দামি লুঙ্গি নিয়ে ওই ব্যবহার করে নেয় না, ওগুলো আসলে ধোয়ার পরে অতটা সুন্দর হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে যদি কেউ আসে কিভাবে আসবে সহজভাবে বলেন।
আমার কাছে আসলে এই মেন ই হচ্ছে পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিসের অপোজিটে পিরিয়া মিনি মার্কেট, সহজ ব্যবস্থা।
আচ্ছা
আর অনেকে আছে যে গোলাপ সমাদার চিনে, এদিকে 0 পয়েন্ট চিনে, আপনার 1 নাম্বার গেট দিয়ে আন্ডারগ্রাউন্ডে ঢুকলে B84 number দোকান।
আচ্ছা
আর ফোন নাম্বার দেওয়া থাকবো, কেউ না চিনলে ফোনে কন্ট্যাক্ট করলেও আমরা রাস্তা দেখাই দিতে পারবো,
আচ্ছা, দর্শক আমি একটু দেখাতে চাই, এই মার্কেটটাতে সবই হচ্ছে পাইকারি। এখানে থ্রি পিস পাবেন, প্রয়োজনীয় যত জামা কাপড় আছে, এবং বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট, যেমন পাঞ্জাবির জন্য যদি আপনারা সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই পিরামিড মার্কেট আসতে পারেন।
আসতে পারেন।
নাম করা দোকান, এবং টিভি তো এগুলার বিজ্ঞাপন যায় পিরামিড মার্কেটের, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আসলে ভাই আমরা দেখাইলে তো শেষ হবে না।
না দেখানোর কোনো শেষ নাই। আর আরেকটা বিষয় হলো ফোনে কন্ট্যাক্টে যদি আমার কল দেয় বিস্তারিত জানতে পারবো, ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না, কারণ আমার দোকানের মধ্যে মিনিমাম এখনও 50 লাখ টাকা মাল আছে, গোডাউনে আছে, এগুলি আমি কয়টা দেখাবো? আপনি শুধু জাস্ট আপনার মাধ্যমে মানুষ জানুক এখানে একটা ভালো লুঙ্গির দোকান আছে, এটাই।
আচ্ছা, তারপরও মানে ধারণা দেওয়া ঠিক আছে। আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাতে চাই, আর কিছু প্রোডাক্ট দেখাই।
আরও কিছু প্রোডাক্ট দেখলে যেমন এই যে লিলেনের এক কালার, এগুলা বাটিক, এটা 140 টাকা পিস।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বাটিক ATM আছে 250 টাকা, এটা কোয়ালিটি মাল। এরপরে ছাপা টাপা, এরপরে গামছা, তাওয়াল, যার যা লাগে সবই নিতে পারবো।
আচ্ছা, ওকে,
একটা লেটেস্ট আপনার একটা জিনিস বুঝাই দেই, যেমন ঢাকার ঐতিহ্যবাহী শঙ্খ মার্কা লুঙ্গি খুচরা দোকানে কিনতে গেলে 7-8 কেউ 1000 টাকা দিয়ে কিনে, কিন্তু পাইকারি রেট হচ্ছে মাত্র 400 টাকা।
ও আচ্ছা,
এই 6 হাতের লুঙ্গিগুলা
এই 1000 টাকার লুঙ্গিটা মাত্র 400 টাকায়।
400 টাকা পাইকারি।
এক পিসও যদি কেউ নিতে চান পারবেন।
হ্যাঁ,
আর ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ দারুণ একটা বিষয়, কেউ এক পিসের সুবিধাও নেবেন, কেউ 10 পিসের সুবিধা নেবেন খোঁজে।
এই dhaka শহরে অনেকে এসে এই শঙ্খ মার্কা লুঙ্গি 800 1000, এগুলো আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে। এই সাদা শঙ্কর, এই যে টাল দেওয়া পেটি পেটি মাল আছে, ঈদ উপলক্ষে অনেকে সাদা মাল নেয়।
এই যে সাদা সংখ্যা, সাদা মাল নাই, রাইট।
আর সাদা মালের আরেকটা বিষয় হলো আপনার 150, 180, 200, 250, 800, 900, 1000 টাকা পর্যন্ত সাদা লুঙ্গি আছে, যদি কেউ নিয়ে নিতে চায়।
সাদা লুঙ্গি আছে।
আরেকটা মাল আছে আমার কাছে ভিআইপি, যেটা আরো 10 বছর আগেও মানুষ 700-800 টাকা কিনছে, কিন্তু রেট হচ্ছে 550 টাকা।
ভিআইপি। আচ্ছা,
আসলে লুঙ্গির গোপন খবর অনেকেই জানে না যে লুঙ্গি পাইকারিতে আর খুচরা যে কি ব্যবধান আছে, একমাত্র আমরা যারা ব্যবসা করে তারাই বুঝে। এই লুঙ্গিটা, এই ভিআইপি লুঙ্গিতে 850 টাকা মূল্য দেখাই বেছে।
মূলত লুঙ্গিতে ভালো লাভ আছে। হ্যাঁ
এই দেখেন, বলবো ভাই 20 টাকা কম দেন, কিন্তু এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা পাইকারি রেট।
হ্যাঁ, আচ্ছা, এটা তো স্বাভাবিক, নিলে লাভ করবে, এটাই বাস্তবতা।
এই যে আমি এই যে কালারগুলা সব খুলে দিলাম না, যে একটা লাভ যারা ব্যবসা করতে চায় তারাও নিতে পারবো।
হুম,
এগুলো হলো 5 হাতের মধ্যে খুব একটা হাই কোয়ালিটির লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু জামদানি আইটেম দেখা দিলে। হ্যাঁ,
হ্যাঁ, জামদানির আইটেম আছে আমাদের কাছে, এটা হলো 500 টাকা, পুরা বডিটাই কাজ করা।
দেখি। আচ্ছা, আমাদের খুলে দেখান,
এই একটা লুঙ্গি দেখাই, এই
যেহেতু ঈদে জামদানিটাও খুব চলে, ঠিক আছে, সেই অনুযায়ী আমরা জামদানিটা একটু দেখালাম।
হ্যাঁ, এই একটা লুঙ্গি 500 টাকা। এগুলিরও আমাদের কাছে মোটামুটি কালেকশন আছে। এই যে
সুযোগটা সবাই নিতে পারে এই ঈদ উপলক্ষে। হ্যাঁ, আপনি কিন্তু 5 পিস নিয়েও নিতে পারেন পাইকারি দামে,
হ্যাঁ, ঈদ উপলক্ষে আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি জানা থাকে যে dhaka শহরে একটা পাইকারি লুঙ্গি দোকান আছে, আপনি dhaka থেকে দেশে রওনা দিচ্ছেন, 5টা লুঙ্গি নিয়ে গেলেন, আপনার গ্রামে কেউ যদি 10টা লুঙ্গি দিতে চান, ওই 10টার দাম আমার কাছে 15টা লুঙ্গি পাইবেন।
এটা কিন্তু বাস্তব।
হ্যাঁ, আর নেন বা না নেন, যদি মনে করেন যে একবার দেখা যায়, দেখা গেল আপনার একটা অভিজ্ঞতা তৈরি হইব, গ্রামে গিয়ে কিনতে সুবিধা হইব।
হ্যাঁ, রাইট, অবশ্যই নিঃসন্দেহে।
হ্যাঁ
আচ্ছা, আর সবচেয়ে বড় বিশ্বস্ত প্রতিষ্ঠান তো পাওয়ার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমন আপনি তো মানে হচ্ছে বহু বছর ধরে এটা ব্যবসা, কত বছর আপনার?
তবে আমাদের একটা, আমার প্রতিষ্ঠান 40 বছর, কিন্তু আমরা চেষ্টা করি কথা কাজে মিল রাখতে, যাতে কাস্টমার না ঠকে, প্রতারণা না হয়, বা কাস্টমারের সাথে প্রতারণা করলে একদিন এসে নিলে আরেকদিন ফোন দেয় না, ওইভাবে ব্যবসা চলে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আপনি প্রতারণা করলে তো আর আপনার এখানে ভিডিও করতে আসতাম না, যেহেতু এটা এই বছরও করতেছি আমরা, সেই সুবাদে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
ঠিক আছে, তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন ভাই কেমন সাপোর্ট দেয়। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তী আপডেটগুলো দিই। হ্যাঁ, সেই প্রত্যাশায়।
আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, আমাদের এটা পাইকারি দোকান তো, কেউ যদি ফোন দেয় বেলা 11টা থেকে মাগরিবের আগ পর্যন্ত যদি ফোন দেয়, এই টাইমে থাকি, কারণ আমরা পাইকারি ব্যবসা মাগরিবের নামাজ পড়ে বন্ধ করে দিই।
হ্যাঁ, আচ্ছা, আর হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেওয়ার চেষ্টা করবেন, তাই না? আর যদি কেউ লেনদেন করে অবশ্যই যেন ভিডিওতে দেখে নেয় আপনি আছেন কিনা, ঠিক আছে, আপনার দোকান আছে কিনা, না হলে আপনারা টাকা অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
অবশ্যই অবশ্যই।